পিতা মাতাকে যারা কষ্ট দেয় এই শাস্তিও নগদ না বাকি? জোরে বলেন, নগদ না বাকি? এই পৃথিবীতে আমাদের অস্তিত্বের জন্য আল্লাহর পরে যাদের কাছে আমরা সবচাইতে বেশি ঋণী, তারা হচ্ছেন আমাদের মা, তারা হচ্ছেন আমাদের বাবা। মা বাবা বড় সেন্সিটিভ জায়গা। মা বাবাকে আঘাত করলে, মা বাবাকে কষ্ট দিলে এই শাস্তি দুনিয়াতে দ্রুত গতিতে তাড়াতাড়ি যিনি সন্তানকে দেন, জোরে বলেন তিনি কে? আপনাদেরকে একটা হাদিস শোনাই, মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। সাইয়্যিদিনা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, বাবানি মুআজ্জিলানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আল্লাহর নবী বলেছেন দুইটা পাপের দরজা এমন আছে, এই দুইটা পাপের দরজা দিয়ে যারা প্রবেশ করবে দুনিয়াতে দ্রুত গতিতে তাদেরকে শাস্তি দেন কে? দুইটা পাপ হলো এমন, এই দুইটা পাপের শাস্তি দেরি করে নয়। আল্লাহর নবী বলছেন এই দুইটা পাপের শাস্তি দেরি করে নয়, খুব তাড়াতাড়ি যিনি দেন তিনি কে? এক নম্বর আলবাগি, আল্লাহর সাথে সীমালঙ্ঘন। দুই নম্বর হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, পিতামাতাকে কষ্ট দেওয়া। যেই সন্তান পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে কষ্ট দিবে, সেই নাফরমান কুসন্তানকে দুনিয়াতে তাড়াতাড়ি যিনি শাস্তির সম্মুখীন করবেন তিনি কে? কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, বাবা মাকে কষ্ট দিবেন না, গলা উঁচু করে কথা বলবেন না, বাবা মাকে ধমকাবেন না। বাবা মাকে আঘাত দিলে, বাবা মাকে কষ্ট দিলে কষ্ট পান কে? এজন্য আল্লাহ নবী বলেছেন রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছেন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। যদি আপনার দ্বারা আপনার আব্বা আম্মা কষ্ট পেয়ে যান, আপনার দ্বারা যদি আপনার বাবা মা দুঃখ পেয়ে যান, আপনার উপর নারাজ হয়ে যাবেন কে? এজন্য খবরদার আব্বা আম্মাকে কষ্ট দিবেন না। আর আব্বা আম্মাকে যদি খুশি করেন, আপনার উপর খুশি হয়ে যাবেন কে? তাহলে আমরা কি বুঝতে পারলাম? আব্বা আম্মা খুশি মানে আমার উপর খুশি কে? আব্বা আম্মা আমার উপর বেজার মানে আমার উপর নাখোশ কে? তাহলে বোঝা গেল আব্বা আম্মার সাথে বেয়াদবি করলে পরিস্থিতি বড় ভয়াবহ হবে। এজন্য আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা পিতামাতা তোমার জন্য জাহান্নাম। এর মানে হলো পিতামাতার খেদমত করলে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিবেন, কারণ পিতামাতার পায়ের তলায় জান্নাত যিনি রেখে দিয়েছেন তিনি কি? আবার পিতামাতাকে অসন্তুষ্ট করলে, কথাটা ভালো করে খেয়াল করেন, পিতামাতাকে অসন্তুষ্ট করলে বিনা হিসাবে জাহান্নাম দিবেন কে? আচ্ছা, কথাটা কি বললাম?
কি বললাম?
এই যে এই দিকের বাম পাশের যুবক ভাইরা খেয়াল করেন, কথা কিন্তু খেয়াল করবেন। পিতা মাতাকে নাখোশ করলে জাহান্নাম না বিনা হিসাবে জাহান্নাম? কথা কিন্তু দুই রকম, একটা হলো জাহান্নাম আর একটা হলো বিনা হিসেবে জাহান্নাম। মানে কি? তার সাথে আল্লাহর কোনো হিসাবই। কিয়ামতের দিন আল্লাহ ওই কুসন্তানের দিকে তাকাবেন না, কি নারাজ, আল্লাহ তাকাবেন না, কথাও বলবেন না, পবিত্রও করবেন না। আল্লাহ না তাকায় ফেরেশতাদেরকে বলবেন, এ ধর, এর দিকে আমি তাকাবো না, তার সাথে আমার কোনো হিসাব নাই, কথা নাই, বিনা হিসাবে জাহান্নামে ফেলে দাও। এটা বাকি না নগদ? না না, নগদ হইল কেমনে? এটা বাকি। নগদ আছে না? নগদ আছে না? কথা বলেন না কেন? নগদ আছে না? যারা পিতামাতার সাথে বেয়াদবি করো, ফকির হাটের বাগের হাটের ছেলেরা শুনে নাও, ভিক্ষা করে তোমাকে ভাত খাওয়া লাগবে। তোমার জীবনে শান্তি পাবা না, অশান্তির দাবানল তোমার জীবনে জ্বলবে। 6 দিন আগে বিয়ে করছে, 6 দিন। কয় হুজুর আমার আব্বা আম্মা আমার বউর উপর জুলুম করে, আমি কি করব? তুমি কি করবা মানে? বউকে রাখবা বউয়ের জায়গায়, আব্বা আম্মাকে রাখবা আব্বা আম্মার জায়গায়। এক সাহাবী এসে বলছেন, আমার আব্বা আমার আম্মা কাফের, আমি কি করব? রসুল বললেন, বাড়ি যাও, তোমার পিতামাতা কাফের হলেও তাদের খেদমত করা লাগবে। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। আল্লাহ কোরআনে বলেছেন, তোমার পিতামাতার সাথে দুনিয়াতে ভালো আচরণ করতে হবে, কাফিরও হোক। যদি তোমাকে শিরকের ব্যাপারে বাধ্য করে, ওই কথাটা শুধু শুনবা না। এছাড়া ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তাদের সাথে উত্তম আচরণ করার হুকুম দিয়েছেন কে? একজন সাহাবী রসুলকে এসে বললেন, আমাকে যুদ্ধে যাবার পারমিশন দেন। রসুল বললেন, তোমার কি ঘরে মা আছে? সাহাবী বললেন হ্যাঁ। নবী বললেন, যুদ্ধে যাওয়া লাগবে না, বাড়ি যাও, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত আছে। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না। পিতামাতাকে যারা কষ্ট দিবে দুনিয়াতে কেমন নগদ শাস্তি পেতে হবে শোনেন। লাঞ্ছনা গঞ্জনা অপমানের জীবন পাবেন, দুনিয়ায় কোনো সুখ শান্তি পাবেন না। আর যদি দুনিয়ায় আপনি সুখ শান্তি পেতে চান, বরকত পেতে চান, রিজিকে হায়াতে সম্মানে সব জায়গায় যদি বরকত পেতে চান, পিতামাতার খেদমত করতে হবে। কারণ আল্লাহ নবী বলেছেন, মান সাররাহু আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি আও ইউনসাআ লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমা আ'যামুর রাহিমি আল ওয়ালিদান আকরাবুর রাহিমি আল ওয়ালিদান। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তার হায়াতে তার রিজিকের মধ্যে বরকত চায়, তার উচিত তার পিতামাতার খেদমত করা। কারণ পিতামাতার খেদমত করলে জীবনটাকে যিনি বরকত দিয়ে ভরে দিবেন তিনি কে?
একটা ঘটনা শোনাচ্ছি, মনোযোগ আছে আপনাদের? একবার তিন ভাই, কয় ভাই? তিন ভাই ঘরের ভিতরে পারিবারিক বৈঠকে বসেছে। তো বড় ভাই তার ছোট দুই ভাইকে বলতেছে, দেখো ভাইরা, আমাদের আব্বা আম্মা দুজনকে চলো আমরা ভাগাভাগি করে খাওয়াই। বড় ভাই বলতেছে আমি 10 দিন, মেজো ভাই তুমি 10 দিন, ছোট ভাই তুমি আরো 10 দিন, 3 দশে 30 দিন। মেজো ভাই বলতেছে, বড় ভাই আমি আপনার সাথে দ্বিমত, 10 দিন 10 দিন 10 দিন হলে কম হয়, চলেন আমরা এক মাস এক মাস এক মাস করে ভাগাভাগি করি। আব্বা আম্মা কি ছোটবেলায় আমাদেরকে ভাগাভাগি করেছেন? জোরে বলেন, করেছেন? এরা কি করতেছে এখন? ভাগাভাগি করতেছে। দুই ভাই এই কথা বলার পরে ছোট ভাই বলতেছে বড় দুই ভাইকে, ভাইয়া আমি তো আপনাদের ছোট, আপনাদের দুইজনের প্রতি আমার একটা বিশেষ দাবি আছে। সেটা হলো আব্বা আম্মা দুইজনকে আমরা ভাগাভাগি না করে আপনারা এক কাজ করেন, আমি ছোট ভাই হিসাবে আপনাদের কাছে দাবি করছি, আব্বা আম্মা দুজনকেই আমার কাছে সারা জীবনের জন্য দিয়ে দেন। এই বড় দুই ভাই মনে মনে এমন খুশি হইছে, খুশি হয়ে একটু কায়দা করে জবাব দিয়েছে, কয় দেখো তুমি আমাদের দুজনের ছোট, ছোট ভাই হয়ে তুমি দাবি করছো, বড় ভাই হয়ে কি তোমার এই দাবি আমরা ফালাইতে পারি? শুনতেছেন আপনারা? যাও, তোমার দাবি পূরণ করলাম, কারণ বড় ভাই হয়ে তো ছোট ভাইয়ের মনে কষ্ট দেওয়া ঠিক না। দেখছেন কি জাতের মতলববাজ? এই তিন ভাইয়ের কথোপকথন শুনছে এক আঙ্কেল, এক চাচা। ওই চাচা এসে ছোট ছেলেকে, ছোট ভাইকে বলতেছে, ভাতিজা তুমি এত ব্যাককল কেন? কয় চাচা আমাকে ব্যাককল বললেন কেন? বলবো না, তোমার বাকি দুই ভাইও দায়িত্ব নিতে চাইল। মাইক প্রথমে ঠিক ছিল ভাই, ওই সেটআপমেন্ট, আগের সেটআপমেন্টে নিয়ে যান। তোমার বড় দুই ভাই ভাগাভাগি করতে চাইলো, তুমি তাদেরকে দায়িত্ব না দিয়ে তুমি একা কেন দায়িত্ব নিলা? এটা তো বোকামি করলা, তুমি আসলে একটা ব্যাককল। তখন ছোট ছেলেটা বলল, আঙ্কেল চাচা রাগ কইরেন না, আপনি ব্যাককল, আমার দুই ভাই তারাও ব্যাককল। চাচা বলতেছে, হ্যাঁ আমি তোমার বাবার বয়সী, তুমি আমাকে ব্যাককল বললা? কয় চাচা রাগ কইরেন না, আমিও জানি আপনি আমার বাবার বয়সী, কিন্তু ব্যাককল কেন বলেছি জানেন? আপনি হিসাব নিকাশে বড় কাঁচা, আমার দুই ভাই তারাও কাঁচা। আমার দুই ভাই ভেবেছে আব্বা আম্মাকে খাওয়াইলে সম্পদ কমে যাবে, আর আমার উপর দায়িত্ব চাপাই দিলে তাদের সম্পদ বাঁচবে। তাদের এই ধারণা ভুল, কারণ আমাকে সম্পদ দিয়েছেন কে? আল্লাহর দেওয়া সম্পদ আমি যদি আমার আব্বা আম্মাকে খাওয়াই, চিকিৎসা করাই, তাদের খেদমতে আমি যদি খরচ করি, আর আমার আব্বা আম্মা যদি সন্তুষ্ট থাকেন, আল্লাহ আমার উপর এমন সন্তুষ্ট হবেন যে দুনিয়ার সম্পদ আল্লাহ আমার পায়ের তলায় ফেলে দিবেন।
তাহলে বলেন তো, পিতামাতার জন্য খরচ করা বুদ্ধিমানের কাজ না পিতামাতাকে ভাগাভাগি করা বুদ্ধিমানের কাজ?
তাহলে বলেন তো, খরচ করা কাজ করা বুদ্ধিমানের কাজ।
যারা পিতামাতার জন্য খরচ করে তারা বুদ্ধিমান না ব্যাককল?
যারা পিতা মাতার জন্য খরচ করে তারা বুদ্ধিমান না ব্যাকল?
জোরে বলেন।
বলেন।
আর যারা পিতামাতাকে ভাগাভাগি করে, পিতামাতার খোঁজখবর নেয় না, পিতামাতাকে চিকিৎসা করায় না, যারা আব্বা আম্মার খোঁজখবর নেয় না, এরা বুদ্ধিমান না ব্যাককল?
যারা পিতামাতাকে ভাগাভাগি করে, পিতামাতার খবর নেয় না, পিতামাতাকে করায় না, যারা আব্বা নেয় না, এরা বুদ্ধিমান না।
জোরে বলেন। বাগেরহাটের ফকিরহাটের আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা কি ব্যাককল হবেন না বুদ্ধিমান হবেন?
বাগেরহাটের ফকিরহাটের আমার আপনারা কি হবেন?
এই আওয়াজে হবে ব্যাককল না বুদ্ধিমান?
আওয়াজে হবে
জোরে বলেন, ব্যাককল না বুদ্ধিমান? বুদ্ধিমান হতে হলে খেদমত করতে হবে কার?
হতে হলে
আল্লাহর ইবাদতের পরে আপনার উপর দায়িত্ব হলো কার খেদমত করা?
আল্লাহর ইবাদতের পরে আপনার উপর দায়িত্ব কার খেদমত
জোরে বলেন, কার খেদমত করা?
করা?
আমার জন্য আমার আব্বা আম্মা বড় পীর, কারণ আমার আব্বা আম্মা যখন আমার জন্য দোয়া করবেন, এই দোয়া আল্লাহ ফিরায় দিবেন না। আল্লাহু আকবার। পৃথিবীতে বাবা মার মতো কেউ আপনাকে ভালোবাসতে পারবে না, বাবা মার মতো ভালোবাসা কেউ আপনাকে দিতে পারবে না। সেই ছোট্টবেলা থেকে আপনার বাবা আপনার মা সীমাহীন ভালোবাসা দিয়ে আপনাকে লালন পালন করেছেন। যারা বিবাহ করেছেন, বাচ্চা কাচ্চা আছে, বিবাহিত ভাইরা একটু বলেন তো, আপনার 7-8 মাস 1-1.5 বছরের বাচ্চা যখন রাতের বেলা কান্না করে, বলেন তো তখন কি আপনারা ঘুমায় থাকেন না ঘুম থেকে উঠে বাচ্চাটাকে আদর করেন? বাচ্চাটাকে আদর করে তখন হেঁটে কিংবা কুলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করেন। আপনার কি স্মৃতিপটে এটা আসে না, আপনি যখন ছোট ছিলেন এইভাবে আপনার বাবা আপনার মা আপনাকে রাতের বেলা আপনাকে ঘুম পাড়িয়ে তারপরে আপনাকে ঘুমাতে গিয়েছে? আমার বাবারা, আমার ভাইয়েরা, আজ আপনার বাবা 60 বছর, 65, 70 বছরের বুড়া মানুষ, আপনার মাও বার্ধক্যে চলে গিয়েছেন। মানুষ যখন বার্ধক্যে চলে যায়, তার শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধে। তখন দেখা যায় তার পায়ে বাতের ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, মাথায় সমস্যা, রাতের বেলা ঘুমাতে পারে না। আরে ছোটবেলা আপনার আব্বা আম্মা আপনাকে ঘুম পাড়ালো, এখন কি আপনার দায়িত্ব নয় এই বার্ধক্য বয়সে আপনার পিতামাতাকে একটু ঘুম পাড়ানো? এটাও আপনার দায়িত্ব। কিন্তু বুকে হাত দিয়ে কয়জন বলতে পারবেন যে আপনি আপনার আব্বার রুমে আম্মার রুমে গিয়ে বাবা মাকে মাথায় হাত বুলিয়ে হাত পা টিপে ঘুম পাড়িয়ে তারপরে ঘুমাতে গিয়েছেন? এটা তো করেন না। শোনেন শোনেন, আব্বা আম্মার রুমে যাবেন, বাবাকে গিয়ে বলবেন, আব্বা, গিয়ে বলবেন, বাবা আমি আপনার পাটা টিপে দেই, আপনার হাতটা টিপে দেই, মাথাটা টিপে দেই। বাবা বলবে না লাগবে না, চলে যাও। কিন্তু আপনি থাকেন, একটু মাথাটা টিপে টিপে হাত পা টিপে ঘুম পাড়ান। দেখবেন আপনার বাবা যখন শান্তিতে ঘুমাবে, মনে মনে বলবে, আল্লাহ আমার ছেলেটা আমাকে খুব শান্তি করে দিয়েছে, তুমিও আমার ছেলেটাকে আমার মেয়েটাকে দুনিয়া আখেরাতে শান্তি করে দাও। আল্লাহু আকবার। আব্বা আম্মাকে সাথে নিয়ে খাবেন। সেই ছোটবেলার কথা আজ আপনার মনে নাই।
গোশতের সবচেয়ে ভালো টুকরা রান আপনার আব্বা আম্মা আপনার প্লেটের মধ্যে তুলে দিয়েছেন, মাছের ভালো টুকরাটা আপনাকে দিয়েছেন।
আপনার প্লেটের মধ্যে তুলে দিয়েছে, মাছের ভালো টুকরাটা আপনাকে দিয়েছে।
যারা ঢাকায় পড়াশোনা করেছেন শোনেন, অবশ্যই আপনাদের মনে থাকার কথা, মেসের খরচ বাবা গুনে গুনে দিয়েছে ৫,০০০ ৬,০০০ টাকা।
ঢাকায় পড়াশোনা করেছেন শোনেন, অবশ্যই আপনাদের থাকার কথা। মেসের খরচ বাবা গুনে গুনে দিয়েছে ৫,০০০ টাকা যাওয়ার সময় আপনার ৫,০০০ টাকা পাইতাম।
যাওয়ার সময় একটু আবদার থাকে, যদি আরেকটু ৫০০-৭০০ ১,০০০ টাকা পাইতাম নাস্তা করতে পারতাম। এই আবদারটা পূরণ করতেন মা।
এই আপনারটা
আপনি বাড়িতে আসার আগে দেখবেন হাঁস মুরগের ডিম বিক্রি করা, লাউ বিক্রি করা, কদু বিক্রি করা, হাঁস মুরগ বিক্রি করা, কিছু টাকা মা জমায়া রাখে, আঁচলের মধ্যে আঁচলের মধ্যে পেঁচায় পেঁচায় রাখে।
বাড়িতে আসার আগে হাঁস মুরগির বিক্রি করা, লাউ বিক্রি করা, কদু বিক্রি করা, হাঁস মুরগ বিক্রি করা, কিছু টাকা জমায়া রাখে, আঁচলের মধ্যে পেঁচায় রাখে।
আপনি যখন আব্বার কাছ থেকে হিসাব করা পয়সা নিয়ে বাড়ি থেকে বের হবেন, এমন সময় মা আড়াল থেকে আদর করে ডাক দে, তারপরে ওই ডিম বিক্রি করা, লাউ কদু বিক্রি করা অল্প টাকা হাতে দিয়ে বলে, বাবারে তোর আব্বা তো তোরে অল্প টাকা দিয়েছে, এটা দিয়ে সন্ধ্যাবেলা নাস্তা খাইতে পারবি না, নে এই অল্প টাকা আমি তোরে দিলাম, এটা নে, সন্ধ্যাবেলায় নাস্তা খাইস, মাঝে মাঝে একটু খাবার খাইস।
আব্বার কাছ থেকে হিসাব বের হবে, এমন সময় মা আদর করে ডাকবে, তারপরে ওই বিক্রি করা, লাউ বিক্রি করা অল্প টাকা হাতে দিয়ে আব্বা তো তোরে অল্প টাকা দিয়েছে, এটা দিয়ে নাস্তা খেতে পারবি না, এই অল্প টাকা আমি তোরে দিলাম, এটা নে, নাস্তা খাই, মাঝে মাঝে খাবার খাই।
আর যেই বাবা যেই মা এমন সীমাহীন ভালোবাসা দিয়ে আপনাকে লালন পালন করে বড় করে তুললো, আজকে আব্বা আম্মা দুজনেরই ইনকাম নাই, আপনার দায়িত্ব হলো সপ্তাহ পরে 2 সপ্তাহ 3 সপ্তাহ বা মাসের পরে দেওয়া, আব্বা এই টাকাটা আপনি নেন, আম্মা এই টাকাটা আপনি নেন, খরচ করিয়েন, এমনি দেন না, কারণ আপনার পিতামাতা কই দিন আর দুনিয়াতে আছে, দেন।
বাবা যেই মা এমন ভালোবাসা দিয়ে আপনাকে লালন পালন করে বড় করে আজকে আব্বা আম্মা দুজনেরই ইনকাম নাই। আপনার দায়িত্ব হলো সপ্তাহ পরে 2 সপ্তাহ 3 সপ্তাহ মাসের পরে দেওয়া, আব্বা এই টাকাটা আপনি টাকাটা আপনি খরচ করবেন, এমনি দেন না, কারণ আপনার পিতামাতা কই দিন আর দুনিয়াতে আছে, দেন।
ছোটবেলায় এভাবে আপনার হাতে লুকায় লুকায় আব্বা আম্মা পয়সা দিতেন, আপনি ওরকম দেন।
এভাবে আপনার হাতে লুকায় লুকায় আব্বা আম্মা পয়সা দিতেন, আপনি ওরকম দেন।
আপনার জন্য আব্বা আম্মা বাজার থেকে কত কিছু কিনে আনতেন, আপনিও আব্বা আম্মার জন্য বাজার থেকে ফেরার সময় লুকায় লুকায় কিছু জিনিস আনবেন, ঘরের কাউকে দেখানোরও দরকার নাই, লুকায় লুকায় আনেন।
আপনার জন্য আব্বা আম্মা বাজার থেকে কত কিছু কিনে আনতেন, আপনি আব্বা আম্মার জন্য বাজার থেকে ফেরার সময় লুকায় লুকায় কিছু জিনিস আনতেন, ঘরের কাউকে দেখানোর দরকার নাই, লুকায় লুকায় আনেন।
তারপরে আপনি আব্বা আম্মার রুমে ঢুকেন, আপনার বাবা আপনার মা বিছানা থেকে উঠতে পারে না, যান একটু বিছানা থেকে উঠান, উঠায়া তারপরে এই যে শীতের দিন তো চলেই গেল, কমলা বাজার থেকে কিনে নিয়ে নিজে কমলাটা ছিলে তারপরে বাবার মুখে মায়ের মুখে তুলে দেন।
তারপরে আপনি আব্বা আম্মার রুমে ঢুকে আপনার বাবা আপনার মা বিছানা থেকে উঠতে পারে না, যান একটু বিছানা থেকে তারপরে এই যে চলে গেল, কমলা বাজার থেকে কিনে নিয়ে নিজে কমলা ছিলে তারপরে বাবার মুখে মায়ের মুখে তুলে দেন।
যখন আব্বা আম্মা খুশি হয়ে একটা হাসি মারবে, আল্লাহর কসম আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে।
আব্বা আম্মা একটা হাসি মারবে, আরো
আব্বা আম্মার খেদমত করেন, আব্বা আম্মার খেদমত করেন, আব্বা আম্মার খেদমত করেন।
আব্বা আম্মার খেদমত করেন, আব্বা আম্মার খেদমত করেন, আব্বা আম্মার খেদমত করেন।
যাদের বাবা মা বেঁচে আছে মনে রাখবেন, দোয়া চাওয়ার দোয়া পাওয়ার জায়গা এখনো আপনার বাকি আছে।
যাদের বাবা মা বেঁচে আছে মনে রাখবেন, দোয়া চাওয়ার দোয়া পাওয়ার জায়গা এখন আপনার বাকি আছে।
কিন্তু বাবা মা যখন দুনিয়া থেকে চলে যাবেন, আফসোস আরম্ভ হবে, টাকা থাকবে কিন্তু কবরের সামনে গিয়ে বলবেন, আরে যদি আব্বা থাকতো খরচ করতে পারতাম, আম্মা থাকতো খরচ করতে পারতাম।
মা যখন চলে যাবে আফসোস আরম্ভ হবে, টাকা থাকবে কিন্তু কবরের সামনে আরে যদি আব্বা থাকতো করতে পারতাম, আম্মা থাকতো করতে পারতাম।
আফসোস করার আগে আপনি আপনার আব্বা আম্মার জন্য খরচ করেন।
আফসোস করার আগে আপনি আপনার আব্বা আম্মার জন্য খরচ করেন।
বাবা মা অসুস্থ, আপনি চিকিৎসা করান না, কি নাফরমান সন্তান আপনি।
বাবা মা আপনি চিকিৎসা করান না, সন্তান আপনি অথচ ছোটবেলায় আপনার অল্প আপনার পাগল পারা হয়ে যেত, মা সারা রাত না ঘুমায় আপনার সেবা করতো।
অথচ ছোটবেলায় আপনার অল্প অসুস্থতা হলে আপনার বাবা মা পাগল পারা হয়ে যেত, মা সারা রাত না ঘুমায় আপনার সেবা করত। বাবার কাছে টাকা না থাকলে ঋণ করে ধার করে এনে তারপরে আপনাকে নিয়ে হাসপাতালে যেত।
বাবার কাছে টাকা না থাকলে ধার করে এনে তারপরে আপনাকে নিয়ে হাসপাতালে যেত।
সেই বাবা সেই মা অসুস্থ, কেন আজ আপনি চিকিৎসা করান না?
বাবা সেই মা অসুস্থ, কেন আজ আপনি চিকিৎসা করান না?
বাবা মা কষ্ট পাচ্ছেন।
বাবা মা কষ্ট পাচ্ছেন, বাবা মা কষ্ট পেলে কষ্ট পান।
বাবা মা কষ্ট পেলে কষ্ট পান কে?
বাবার চাইতে সন্তানের জন্য মায়ের অবদান কম না বেশি? মা বাবার চাইতে বেশি কষ্ট সহ্য করেছেন। মা বাবার চাইতে তিনটা কষ্ট বেশি সহ্য করেন, যেটা পৃথিবীর কোনো বাবা করে না। এক নাম্বার পেটে ধারণ করেন, গর্ভে ধারণ করেন কে? জোরে বলেন কে? আমরা পুরুষ মানুষ গর্ভধারণের যন্ত্রণা বুঝি না, কিন্তু যারা বিয়ে করেছেন ভাই আপনারা বুঝবেন। আপনার বউ যখন প্রেগনেন্ট হয়, রাতের বেলা আপনার পাশে ঘুমায়, শুধু কান্না করে। বউ কাঁদো কেন? কই বুঝো না কেন কাঁদে, তোমার সন্তান পেটের ভেতরে গুতাগুতি করে। আহারে, এই দৃশ্যটা দেখলে পরে আমার মায়ের কথা মনে পড়ে। যখন আমার মায়ের পেটে ছিলাম, এইভাবে আমার মাও না ঘুমায় সারাটা রাত কেঁদে কেঁদে কষ্ট করেছে। মাঝে মাঝে একটু হাসপাতালে যাবেন, হাসপাতালে গেলে দেখবেন ওই যে লেবার রুম, যেই রুমে নর্মাল ডেলিভারি হয়, হাসপাতালে আছে না, ওই নর্মাল ডেলিভারির রুম দিয়ে যদি কখনো হেঁটে যান, শুনবেন সন্তান সম্ভবা মা কত জোরে চিৎকার মারে, তার এক একটা চিৎকারে মনে হয় আসমান ফেটে যায়। আহারে, আজ থেকে 30 বছর 35 বছর আগে যখন আমাদের জন্ম হয়েছে, তখন তো সিজারও ছিল না। আমাদের মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে এক একটা চিৎকার দিয়ে কতটা সহ্য করেছেন, এই যন্ত্রণা আমাদের মা ছাড়া কেউ বুঝবে না। এত কষ্ট করে করে মা গর্ভধারণ করেছেন। তিনটা কষ্ট মা বেশি সহ্য করেছেন, যেটা পৃথিবীর কোনো বাবা করে নাই। এক নাম্বার হলো গর্ভধারণের যন্ত্রণা মা সহ্য করেছেন। দুই নাম্বার যন্ত্রণা হলো আপনাকে যেদিন মা জন্ম দিয়েছেন সেদিন মা এত কষ্ট সহ্য করেছেন ডেলিভারির সময়। এই যে আমাদের শরীরে একটু বাড়ি খাইলে, একটু বাড়ি খেলেন কোথাও, কি পরিমাণ আর ব্যথা লাগে, বেঁচে তো থাকতে পারেন। মনে করেন আপনি রাস্তাঘাটে কোথাও একটা জোরে বাড়ি খেলেন, হুচট খেলেন, হাড্ডির মধ্যে ব্যথা পেলেন। চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ 20 থেকে 25 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে, কিন্তু মা যখন সন্তানকে জন্ম দেয় 20 আর 25 নয়, 50 থেকে 55 ইউনিটের মারাত্মক বেদনা সহ্য করে। এইরকম বেদনা সহ্য করে আপনার মা আপনাকে জন্ম দিয়েছেন, এটা বাবা করে নাই। 3 নাম্বার হলো 2টা বছর বুকের দুধ আপনাকে আপনার মা খাইয়েছে, অন্য কেউ খাওয়ায় নাই। আপনার তো মুখে কোনো ভাষাও ছিল না, একটু ক্ষুধা লাগলে ভে ভে করে কান্না করতেন, কোনো ভাষা নাই। কিন্তু আপনার মা আপনাকে সময় মতো বারবার বারবার বুকের দুধ পান করিয়েছে। বলেন তো এই তিনটা কষ্ট করে বাবা না মা?
জোরে বলেন, বাবা না মা? শুধু তাই নয়, বাবার চাইতে সন্তানের প্রতি মায়ের দরদও বেশি। দেখবেন ঢাকা থেকে ফিরবেন, যদি ফিরতে অনেক রাত হয়, বাবাও ঘুমায় যায় অনেক সময়, অনেক সময় বাপও ঘুমায় যায়, বাড়ির সবাই ঘুমায় যায়, কিন্তু মা ঘুমায় না। আপনি গোপালগঞ্জে পৌঁছেছেন কিংবা আপনি ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত আসছেন, রাত 2টা বাজে, 3টা বাজে, সব ঘুমিয়ে গিয়েছে। মা বলবে, কিরে বাবা, সবাই তো বাড়ি এসেছে, ঘুমায়াও গিয়েছে, তুই কোথায়? তুই এখনো আসলি না, তোর টেনশনে তো আমার ঘুম লাগে না। এইরকম কল, এইরকম ফোন, ফোনের মধ্যে আসে কি আসে না? রাত 3টা বাজুক, 4টা বাজুক, বাড়িতে এসে দেখবেন সবাই ঘুমিয়ে গিয়েছে, কিন্তু একজন মানুষ তখনও ঘুমায় নাই। পাহারাদারের মতো বাড়ির দরজায় না ঘুমিয়ে আপনার মা তখনও আপনার জন্য অপেক্ষা করে। করে কি করে না বলেন? জোরে বলেন, করে কি করে না? এজন্য বলেছি, মা বাবার মতো ভালোবাসা আপনি পৃথিবীর কোথাও গিয়ে পাবেন। ভালোবাসা আজকে বউ পাইয়া বউকে বেশি ভালোবাসেন, অথচ মা বাবা সন্তানকে যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার চাইতে দামি ভালোবাসা পৃথিবীতে আর।